আমেরিকা গিয়া জামাতের যে তাহের সাহেব যে গেছে না নুনুসের করুণাতে ভিআইপি টিকেটে এমিরেটসে, সে গিয়া কি কইছে জানেন? ওই যে বলে না যে আসলে যার যেটা দিকে নেশা হ্যাঁ তো হিডাই খাবে, যে মানে যত ভালো কিছুই দেন না কেন, যে আর গু খাওয়ার অভ্যাস হ্যাঁ গিয়া গুই খাবে, যার চুরি করার অভ্যাস সে চুরিই করবে, যে খুন করার ইচ্ছা তা সে খুনই করবে, যত কিছু দিয়া ফেলেন আসলে। তার আবার একটা জ্বলন্ত প্রমাণ। চলেন, উনি কি বলেছেন? উনি জাতিসংঘে গিয়ে বলিয়াছেন যে মুসলিম বিশ্বের মুসলিম বিশ্বের জাকাত বাংলাদেশে আনার উদ্যোগ নেবে জামায়াত। এর মানে হচ্ছে নিজের দেশে জাকাত সব খাইয়া ফেলবে, মুসলিম বিশ্ব থেকে জাকাত আইনো এখন পকেটে ঢুকবে, মানে সেই খয়রাতি। হ্যাঁ, ভালো কিছু করার উদ্যোগ নেবে এটা করেন নাই, মুসলিম বিশ্বের জাকাত নাকি নিয়ে আসবে বাংলাদেশে। বুঝেন তাহলে বাংলাদেশে পুরা মান ইজ্জত সম্মান সব ডুবাই দিয়া, যেখানে আমরা হচ্ছে খয়রাত দেই বা আমরা সাহায্য করি বিভিন্ন দেশের যুদ্ধ টুদ্ধ হইলে, সমস্যায় পড়লে, প্রাকৃতিক দুর্যোগে, সেখানে আমরা বিদেশ থেকে নাকি আমাদের দেশে জাকাত নিয়ে আসার চেষ্টা করব। আচ্ছা চলেন, এখানে আমি বেশি কথা না বলে জনগণের মন্তব্যগুলো শোনাই। জনগণ ওনাকে আসলে কি কি মন্তব্য করেছেন। একজন লিখেছেন খয়রাতি, তারপরে একজন লিখেছেন ভিক্ষাবৃত্তি নিয়ে কাজ করতে হবে, আর একজন লিখেছে তাতে বা দেশের আত্মসম্মান অনেক বৃদ্ধি পাবে। আচ্ছা, আর একজন লিখেছে জাকাতের টাকা জামাতের তৌহিদি জনতাদের খাওয়ালে আরো শক্তি হবে, এজন্যই জাকাতের টাকা আনার চিন্তা আগেই তাহের ভাইয়ের মাথায় আসছে। আচ্ছা যাই হোক, আরেকজন লিখেছে জাকাত খাওয়াবে দেশবাসীরে মানেটা কি ভাই? ওকে। একজন লিখেছে জাকাতের টাকা তো জামায়াত খায়, বাংলাদেশের মানুষ কেন খাবে? আমি সৌদি আরব থেকে দেখেছি সৌদি আরবের জামায়াতের এবং কিছু লোকের যত জাকাতের টাকা আছে সবগুলো জামায়াতের লোকেরা খায়, বাংলাদেশের মানুষ জাকাতের টাকা কেন খাবে? বাংলাদেশ কি ভিখারির দেশ, রাজাকারের বাচ্চা? আরেকজন লিখেছে সুন্দর কথা, হা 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 হা। আরেকজন লিখেছে ছাত্ররা নাকি এক হাতে পড়াশোনা শেষ করবে আর এক হাতে চাকরি নিবে, তাহলে কি বহির্বিশ্ব থেকে যে জাকাত নিয়ে আসবে সে জাকাত আর এক হাতে দিয়ে দিবে নাকি ছাত্রদের হাতে চাকরি পরিবর্তন? আর একজন লিখেছে দেশের জাকাত খাইতে খাইতে পেট বড় হয়ে গেছে। আর একজন এটাই বাদ আসিল, এবার ষোলো কণা পূর্ণ হবে। আর একজন লিখেছে হুম খয়রাতি দেশ বানাবে। ওকে। আরেকজন লিখেছে সব জাকাতের টাকা দেয়া হবে শিবির ও জামায়াতের নেতাকর্মীদের বিভিন্ন উন্নয়নে। আর একটা বিড়ালের নজর সবসময় শুটকির দিকে থাকে। জি। তারপরে একজন লিখেছে আলহামদুলিল্লাহ, একজন রে পাওয়া গেছে সে আলহামদুলিল্লাহ, মানে সে জাকাত পাইতে মানে সে খুব খুশি, বিদেশ থেকে ভিক্ষায় না দেন সে খুব খুশি আলহামদুলিল্লাহ। একজন লিখেছে ফকিন্নির নজর সবসময় নিচের দিকে থাকে, হাজার হাজার কোটি টাকা পাচার করে দেশ থেকে, আর তুমি মুসলিম দেশগুলো থেকে জাকাত আনবে দেশের জন্য, তোমাদের দ্বারা দেশ পরিচালনা করা সম্ভব না। তার মানে দেশকে এখন তলাবিহীন ঝুড়িতে পরিণত করার চেষ্টা চলছে। আজ বলতে হচ্ছে এক জন মহিলার সাহসী পদক্ষেপে পদ্মা সেতু হয়েছে।
দেশের বড় বড় প্রকল্প হয়েছে, বাংলাদেশের জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নেই। বুঝাইতে পারছি রাজাকার। একজন লিখেছে বাংলাদেশের মানুষের জাকাত খাওয়াই বাকি ছিল, আহারে। আরেকজন লিখেছে পার্থক্যটা এখানে, শেখ হাসিনা দেশ ও দেশের মানুষের মর্যাদা বাড়িয়েছে, মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে, আর এখন তারা মিসকিন হিসেবে পরিচয় করাবে। Very good. একজন লিখেছে দেশের টাকায় পকেট ভারী করবে আর জাকাতের টাকা এনে গরিব মানুষকে দিবে, হায় রে চিন্তা জামাতের। লাল স্বাধীনতার একজন লিখেছে, হ্যাঁ প্রোফাইল লাল। আমি চার পাঁচ দিন আগেই একটি কমেন্টস করেছিলাম, জামাত শিবির যদি ক্ষমতায় যায় তাহলে এদেশকে ভিক্ষার থালা হাতে নিতে হবে। এটা আবার মিলে গেল ডক্টর তাহেবের বক্তব্যতে। আপনারাই বলেন, বাংলাদেশের জাকাতের টাকা এনে জামাত শিবিরের লোক কি বোঝাতে চায়? এদেশের মানুষ কি ভিক্ষুক? হ্যাঁ। আচ্ছা, একজন লিখেছে তাদের বাপ পাকিস্তানকেই অনুসরণ করবে, ভিক্ষার থালা প্রত্যেকটি জনগণের হাতে ধরিয়ে দিবে। তো তৈরি থাকেন, থালা তারা ধরার আগে আপনারাই জনগণ, আপনারাই থালাটা কিনা রেডি থাকেন। হ্যাঁ, কারণ আপনারাই তো এইসব গদিতে বসাই এরকম একটা পরিস্থিতি তৈরি করছেন, আপনারাই মালিক। তা থালাটাও নিজ দায়িত্বে কিনা নিয়েন, সে থালা কেনার পয়সাটা সে হেরা দিতে পারবে না, বুঝাইতে পারছি? একজন লিখেছে তাদের পূর্বপুরুষ পাকিস্তানের মতো বাংলাদেশকে খয়রাতি দেশ বানাইতে চায়। আর একজন, তার মানে বাংলাদেশে কি মিসকিন বানিয়ে দেবেন? গেল। আর একজন, ভণ্ড মুনাফিকের দল জামাত শিবির। আর একজন, গরিবিতে নাম লিখাবেন? ওকে। আর একজন, দেশের টাকায় পকেট ভারী করবে আর জাকাতের টাকা এনে গরিব মানুষকে দিবে, কি চিন্তা জামায়াতের। এটা ছিল মাত্র কয়েকটা কমেন্টস, এইরকম হাজার হাজার কমেন্টস ওখানে পড়ে আছে, জনগণ লিখেছে। হ্যাঁ, মাঝে মাঝে জনগণের কমেন্টস দেখে মনে হয় যে সেই সুবুদ্ধি উদয় হয়েছে, কিন্তু তাদের আবার মানে যে কারো পক্ষে গিয়ে যখন তারা দাঁড়াই পড়ে না বুঝছে না শুননা, তখন তো মনে হয় ভাই ঠিকই আছে, এই ফকিন্নির বাচ্চাগুলার এই অবস্থায় হওয়া উচিত। হ্যাঁ, ফকিন্নির হাতে দেশ গেলেই দেশে ফকিন্নির আহ ইয়া বাড়বে আর কি, কি বল, সংখ্যা বাড়বে, ফকিন্নির গুরুত্ব বাড়বে। ঠিক আছে, এগিয়ে যাও বাংলাদেশ, হ্যাঁ, বিশ্বের জাকাত সংগ্রহ করো একসাথে।